আমি সাংবাদিক ইসরাত জাহান। এবারের নির্বাচনে জনগণের প্রত্যাশা কি, তা নিয়ে একজন বয়স্ক লোকের সাথে কথা বলব। চাচা, আপনি তো এদেশের একজন বয়স্ক নাগরিক, আপনি তো নিশ্চয়ই বুঝেন জনগণ কি চায়।
জনগণ চায় সংসদে সাংসদরা তাদের উন্নয়ন, মূল্যায়ন, সম্পদের সুষম বন্টন, সুশাসন ও সৎ প্রশাসন গড়ার কথা বলবে এবং বিল বাস্তবায়ন করবে। 2026-এর নির্বাচনে সৎ, যোগ্য, লোভহীন ও দেশপ্রেমিক লোকের ক্ষমতায়ন তথা প্রশাসন হবে কিনা সন্দেহ।
চাচা, বিএনপি জনগণের জন্য কতটুকু করবে বলে মনে হয়?
জিয়ার বিএনপি ছিল সাধারণ, সৎ, নীতিবান, দেশপ্রেমিক জনগণের দল, কিন্তু কিছু স্বার্থপর নেতার উগ্র আচরণ, প্রতিহিংসা পরায়ণ ও ভারতীয় কর্তৃত্ববাদী রয়ের সাথে সখ্যতা ও চাঁদাবাজি করে দলের সচেতন সমর্থনকারী লোকের সমর্থনে আঘাত দিয়েছে।
চাচা, জামাত সম্পর্কে আপনার ধারণা কি?
জামাত সুন্দর কথা বললেও তাদের চরিত্রেও রয়েছে প্রশাসনকে দলীয়করণ করা, বাক স্বাধীনতা হরণ করা। যদি তারা ক্ষমতায় আসতে পারে, তাহলে সকল সেক্টরে নিয়োগ পাবে জামাত শিবিরের লোক, সাধারণ জনগণের আশা প্রত্যাখ্যাত হবে। সুন্নি আদর্শ নিরুৎসাহিত করে শিয়া আদর্শ প্রতিষ্ঠা হবে। এরা আওয়ামী ফ্যাসিস্টদের চেয়েও ভয়ানক হবে। এরা উদ্দেশ্য বাস্তবায়নে বহুরূপী রূপে সেজে এবং কৌশলী আচরণ করেও করবে। প্রয়োজনে নীতিহীন মানুষের সাথে হাত মিলাতেও আপত্তি করবে না, এমনকি দেশের স্বার্থ বিরোধী রাষ্ট্রের সাথে মিলতেও দ্বিধা করবে না, যাহার কিছুটা বহিঃপ্রকাশ ইতিমধ্যেই দেখা গিয়েছে।
চাচা, 2024-এর আন্দোলনকারী এনসিপি সম্পর্কে কিছু বলবেন?
তবে কষ্ট লাগে, যারা 9-24-এর আন্দোলনে অগ্রনায়ক, তাদের কিছু অংশ কিভাবে মব কালচারে জড়িয়ে গেল এবং রাতারাতি বড়লোক হওয়ার জন্য অর্থ আহরণে ব্যস্ত হয়ে গেল। জনগণ এদের উপর অনেক আশা করেছিল। এখন কেবলই মনে হয় কিছু লোকের আত্মহুতির সাথে বেইমানি করে কিছু লোক ভাগ্য গোছায়। জনগণের আশা আর কতদিন প্রত্যাখ্যাত হবে? তবু বুক ভরা আশা নিয়ে অপেক্ষা করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।